ভাইরা যদি জানতো ভাই বোনের বাড়িতে আসলে বোন কতটা খুশি হয়, ভাই ভাগ্নিরা কতটা খুশি হয়, তখন সত্যিকার অর্থে প্রতি মাসে প্রতি সপ্তাহে হলেও ভাইরা একবার না একবার হলেও বোনের বাড়ি ঠিকই আসতো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমার ভাই গতকালকে আমার বাসায় এসেছিল অনেক দিন পরে। তো ভাই এসেছিল একা ঠিকই, কিন্তু কিছু আনতে ভুলেনি। কারণ কি, তার ছোট্ট ছোট্ট মামারা আছে, দুই ভাগনা ভাগ্নি আছে। আর মামারে দেখেই তো অনেক খুশি, তার পকেটের দিকে চায় আছে আর হাতের দিকে চায় আছে কি নিয়ে আসবে। আসলে প্রতিটা ভাগনা ভাগ্নি হয়তো এরকম, মামা খালাদের কাছ থেকে তাদের চাহিদাই থাকে অন্যরকম, কারণ মামা খালাদের ভাষা ভালোবাসাগুলো নিঃস্বার্থভাবে থাকে। তো সত্যিকার অর্থে Afra Afaanের জন্য চকলেট নিয়ে আসছে। তারপর আমার ভাই টুকিটাকি ইনকাম শিখছে, এখনও ওর কাছে টাকা নাই, তারপর ও যতটুকু এনেছে তাতেই আলহামদুলিল্লাহ। ও যে এসেছে এতে করে আমার ছেলে মেয়ে যে এতটা খুশি, আর যে হাতে দুইটা চকলেট দিছে, এই চকলেট পায়ে মনে করো ওরা অনেকটা খুশি। তো চকলেট দুইটা দেওয়াতে আফরার কাছে নিয়ে গেছে ওর ভাই যে ছিঁড়ে দেওয়ার জন্য, কারণ আফান ছিঁড়তে পারে না যেহেতু। পরবর্তীতে এটা আমার ভাই ছিঁড়ে দিছে। আমার ভাইয়ের জন্য আয়োজন করেছিলাম ফ্রাইড রাইস, ও ফ্রাইড রাইস খেতে চেয়েছিল। ও আমার বাসায় সবসময় আসলে কি হয়, হুটহাট করে আসে আবার হুটহাট করে চলে যায়। যে আসে এক ঘন্টা দুই ঘন্টা থাকবে। আমার বাবা মা তো আমার বাসায় কখনোই আসে না। আমার বিয়ের পাঁচ বছরের মধ্যে আমার বাবা মা এসেছে মাত্র দুইবার, তাও আমার আম্মু এসেছে, আমার বাবা আসে নাই। এমন সময় এমন এমন সিচুয়েশনে তারা আসছে যে বলার বাহিরে। তো আমি রান্না করেছিলাম গরুর কিডনি ভুনা, যেটা ও নিজেই নিয়ে আসছিল, নিয়ে আসছিল কমলা, তারপরে ওদের জন্য চিপস এনেছিল, এনেছিল কোক, আর কি টুকিটাকি যাই পারছে তাই নিয়ে আসছে। গরুর কিডনিগুলো নিজেই নিয়ে আসছে। তারপরে এগুলো আমি আবার পার্সেলের জন্য রেডি করে দিচ্ছিলাম। এই যে যে কথা বলে না, বাঙালিরা খাইতে দিলে শুইতে চায়, ওই যে সেম কথা, সে খাইবো খাইবো আবার লগে করে নিয়েও যাইবো। যেহেতু সে এত কিছু খরচা করে টাকা খরচা করে আসছে, সে আবার বলতেছিল আমি কি খালি হাতে আইছি নাকি, আমি খালি হাতে যামু, আমি কত কিছু টাকা খরচা করে নিয়ে আইছি না, আমার টাকা উসুল করবো না, আমি টাকা লইয়া যাবো না। আমি কইছি আচ্ছা ঠিক আছে। আর এমনি তো আমার জামাই সবসময় কিছু না কিছু যেটাই আমি রান্না করি একটু বেশি করে রান্না করতে বলে, আব্বু আম্মুরে দিয়ে দিতে বলে, কিন্তু কি আমার ছোট ছোট হাঁড়ি পাতিল তো বেশি করে রান্না করতে চাইলেও আমি পারি না। তো যাই হোক, এটা কিন্তু দুষ্টামির জন্য হয়েছে, এটা আমি রিলসের মধ্যে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই কেকটা কিন্তু বার্থডে কেক হিসাবে আনে নেয়, আমার এখানে যেহেতু কেক অ্যাভেলেবেল পাওয়া যায় না ঠিক মতো, আর পাওয়া গেলেও অনেক বেশি দাম, আর আমাদের ওইখানে পরিচিত দোকান থেকে আনে, যেহেতু একটু কম দামে আনতে পারে, যেহেতু পরিচিত আত্মীয় স্বজন তাই একটু কম দামে আনতে পারে। তো দেখেন ফাইজলামি, মামা নিজেই খায়া ফেলাইতেছে ভাগনা ভাগ্নি ওর জন্য আইনা। তো আমার ছেলে মেয়েগুলো আমার বড় বোন এবং আমার ভাইয়ের জন্য, আমার বাবার জন্য অনেক বেশি পাগল, আমার আব্বু আম্মুর জন্য। খুব অল্প সময়ের জন্য তাদেরকে পায়। Afra Afaan তো প্রায় সময় বলে চলো যাই নানু বাসায়, চলো যাই নানু বাসায়। তো আমার ভাই খেতে চেয়েছিল গরুর কিডনির সাথে পরোটা, তো চাও খেতে চেয়েছিল, এর জন্য আবার তারে চাও বানায় দিলাম।
তো ভাই বোনের ভালোবাসাটা কি জানেন, মানে রাগারাগি হবে, মারামারি হবে, কিন্তু দুইজন দুইজনের জন্য হয়তো মিস করা হবে, কিন্তু প্রকাশ করা হবে না। এটাই হচ্ছে ভাই বোনের সম্পর্ক। ও নাকি আমার মিস করে। আসলে আমি আমার ভাই বোন দুজনেই অনেক মিস করি, বিশেষ করে আমার বড় বোনরা অনেক বেশি মিস করি, আমার বাবা মার থেকেও বেশি মিস করি। কিন্তু আমার বড় বোন তো বরিশাল থাকে, ও প্রায় সময় চাইলেও আসতে পারে না। তো আমার ভাই আমার বাড়ির কাছে থাকার পরেও সে আসে না। তো মাংস রিভিউ দিছে, আমি মাংসর রেসিপি বানিয়েছি, অবশ্যই ইনশাল্লাহ আমি নেক্সট ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওতে সে দেখছেন খাচ্ছে আর বলতেছে মজা হয়েছে, তুই রীতিমতন একটা রেস্টুরেন্ট খুললা দিতে পারো, রেস্টুরেন্টটা খুললে ভালো চলবো। আর সে খাইছে, সে খাবারও খেয়েছে, আবার পেট ভরে আবার ব্যাগ ভরে নিয়েও যাচ্ছে। আসলে কি, পেট ভরে খাবার খাওয়া, ব্যাগ ভরে নিয়ে যাওয়া, এগুলো আসলে বোনেদের বাড়ি থেকে যে হয় এমনটা না। আমরা যখন বাবাদের বাড়িতে যাই বা ভাইয়ের বাড়িতে যাই, আমরাই বেশিরভাগ নিয়ে আসি। তো যাই হোক, মামা চলে যাচ্ছে দেখে আফানের একটু মন খারাপ, আফান এটা নিয়ে অনেকটাই কষ্টে আছে। তো মামা খালাদের ভালোবাসাটা আসলে নিঃস্বার্থভাবে থাকে। আফান বারবার করে ওর মামার দিকে চেয়েছিল, ওর মামা আবার যদি ফিরে আসে, ও এর জন্য বারবার দরজা নক করছিল যে। তো আমরাও ছোটোবেলা মামার বাড়ি খালাদের অনেক পছন্দ করতাম, এখনও করি। গেলে তো এখনও ছোটোবেলা থেকে মামাদের বাড়ি, খালাদের বাড়ি, নানাদের বাড়ি। তো যাই হোক, আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।